বিচার চাই, বিচার চাই।
ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈলে খায়রুল ইসলাম হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছে স্বজনসহ এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে রাণীশংকৈল উপজেলার নেকমরদ চৌরাস্তায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন নিহতের স্ত্রী শাহিনুর বেগম, মেয়ে খাদিজাতুল কোবরা, নেকমরদ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শাহজালাল, বিএনপি নেতা সোহেল রানা, নেকমরদ ইউনিয়ন যুবদলের নেতা কাউসার হাবিব নাগরাজ, নিহতের বন্ধু দবিরুল ইসলাম, নেকমরদ বড় মসজিদের ইমাম সাইদুর রহমান, নিহতের ভাতিজা সোহেল রানা, ভাগিনা মাইনুল ইসলাম সহ স্থানীয়রা। উল্লেখ্য, গত শনিবার পহেলা মার্চ সকালে রাণীশংকৈলে উপজেলার দুর্লভপুর বামনবাড়ি এলাকায় একটি ভুট্টা ক্ষেত থেকে হাত পা বাঁধা অবস্থায় মসজিদের ইমামের লাশ উদ্ধার করে রাণীশংকৈল থানা পুলিশ। নিহত ব্যক্তি মসজিদের ইমামতি পাশাপাশি বামনবাড়ির শামসুদ্দিনের মিলে নৈশপ্রহরীর কাজ করত। মানববন্ধন চলাকালে বালিয়াডাঙ্গি রাণীশংকৈল মহাসড়কটি অবরোধ করে রাখে বিক্ষুব্ধ জনতা।
বাবা যখনই লিখলে দিতে চায় তখনই টাকা দিবে বলে, তারপর হচ্ছে টাকা বাড়াই দিবে, তা মোবাইল কিনে দিবে। আমার বাবা বলছিল যে রমজান মাসে লিখলে যাব, কিন্তু চাটালে মালিক বলছে শামসুদ্দিন যে হচ্ছে লিখলে যেতে দিবে না, যদি বাসায় থাকে তাহলে আমরা কিভাবে চলবো, জমি জায়গা বিক্রি করে তো একেবারে শেষ হয়ে যাবে, আর লিখলে যেতে দিবে না। যখনই লিখলে যেতে চাই তখনই টাকা বাড়াই দেয়। শামসুদ্দিনে মারছে, যদি শামসুদ্দিন না মারতো তাহলে ওই যে যে আমাদের কাছে আসতো, যে বলতো আপু বা চাচি আপনার স্বামী বা আপনার বাবাকে কে মারছে, আমি তার ন্যায্য বিচার করব, আমার কিসের ভয়। কিন্তু সে আমাদের কাছে না আসে, পুলিশের পুলিশের কাছে যায়, টাকা দেয়, ওটা আমি নিশ্চিত যে পুলিশের কাছে সে ঘুষ দিচ্ছে। চাপা দিতে চাই, বন্ধ করে দিতে চাই, তিন মাস হলে বন্ধ করে দিবে ওই শামসুদ্দিন এবং পুলিশের প্রশাসন।
তোমরা এখন কি চাও?
আমরা শামসুদ্দিনের বিচার চাই,
তোমরা এখানে কেন দাঁড়াইছো এই রোডটার মধ্যে?
আমরা হচ্ছে শামসুদ্দিনের শাস্তি চাই। আমার।